নতুন বছরের শুরুতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একঝাঁক কর্মসূচি স্থগিত হয়ে গেল। নবান্ন সূত্রে খবর, মুখ্যমন্ত্রীর আগামী কয়েকদিনের কর্মসূচি স্থগিত করে দেওয়া হয়েছে। পাশাপাশি তার গঙ্গাসাগর যাত্রার দিনও পিছিয়ে দেওয়া হয়েছে। যদিও গঙ্গাসাগর মেলার প্রস্তুতি দেখতে যাওয়ার বিকল্প দিনের কথা প্রশাসনের তরফে জানিয়ে দেওয়া হয়েছে। নতুন বছরের দোসরা জানুয়ারি নেতাজি ইনডোর স্টেডিয়ামে মুখ্যমন্ত্রীর একটি সরকারি কর্মসূচিতে যোগদানের কথা ছিল, কিন্তু নবান্ন সূত্রে খবর, মুখ্যমন্ত্রী ওই কর্মসূচিতে যোগদান করবেন না। এদিকে গঙ্গাসাগর মেলার প্রস্তুতি পর্ব খতিয়ে দেখতে তেসরা ও চৌঠা জানুয়ারি গঙ্গাসাগর যাওয়ার কর্মসূচিও ঠিক হয়েছিল মুখ্যমন্ত্রীর, কিন্তু পরিবর্তিত পরিস্থিতিতে সেই সফর পিছিয়ে আটই ও নয়ই জানুয়ারি করা হয়েছে। মঙ্গলবার নবান্নে গঙ্গাসাগর মেলার প্রস্তুতি বৈঠকে মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন, মেলার উদ্বোধন হবে আটই জানুয়ারি, চলবে সতেরো তারিখ পর্যন্ত। প্রতি বছর মেলা শুরুর আগে মুখ্যমন্ত্রী সাগরদ্বীপে গিয়ে মেলার প্রস্তুতি নিজেই খতিয়ে দেখেন, যান কপিল মুনির আশ্রমেও। এত বছরে কখনো গঙ্গাসাগরে মেলার সময় যাননি। প্রশাসনিক সূত্রের খবর, এবার মেলা উদ্বোধনের দিনই সাগরে পৌঁছবেন তিনি। সব প্রস্তুতি খতিয়ে দেখে পরদিনই কলকাতায় ফিরে আসবেন। আগে ঠিক ছিল চৌঠা জানুয়ারি গঙ্গাসাগর থেকে ফেরার পথে হেলিকপ্টারে মুখ্যমন্ত্রী যাবেন জয়নগরে, সেখানে গিয়ে একটি রাজনৈতিক কর্মী সম্মেলন করবেন তিনি। কিন্তু এখন সেই কর্মী সভার পরিকল্পনাও স্থগিত করে দেওয়া হয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনা জেলা তৃণমূল সূত্রে খবর, মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে কর্মসূচি স্থগিত করে দেওয়ার নির্দেশ এসে গিয়েছে। তাই আবারও দিনক্ষণ জানানো হলে প্রস্তুতি শুরু হয়ে যাবে। তবে কেন মুখ্যমন্ত্রীর কর্মসূচি স্থগিত করে দেওয়া হয়েছে তার কোনো ব্যাখ্যা নবান্ন দেয়নি। গত শুক্রবারে রুটিন চেক আপের জন্য এসএসকেএম এ এসেছিলেন মুখ্যমন্ত্রী। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, মুখ্যমন্ত্রীর শারীরিক পরীক্ষার সময় চিকিৎসকেরা তার ডান কাঁধে পুরনো চোটের জায়গায় অস্ত্রোপচারের প্রয়োজন বোধ করেন। তারপরেই উডবার্ন ব্লকের ওটিতে মুখ্যমন্ত্রীর ডান কাঁধে অস্ত্রোপচার হয়েছে বলে জানিয়েছে এসএসকেএম হাসপাতালের ডিরেক্টর মণিময় বন্দ্যোপাধ্যায়।